নমস্কার। মধ্যপ্রদেশের কুনো জাতীয় উদ্যানে এখনও ভারত প্রজেক্ট চিতার কেন্দ্রে রয়েছে। ডিসেম্বর দু হাজার পঁচিশের শুরুতে কুনো ও নিকটবর্তী গান্ধীনগর অভয়ারণ্যে মিলিয়ে চিতার সংখ্যা প্রায় উনত্রিশ থেকে বত্রিশে পৌঁছেছে। চৌঠা ডিসেম্বর মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব আরও তিনটি চিতার ফিমেল বা মাদি ভীরা ও দুই তার শাবক বনে ছেড়ে দেন, যার ফলে কুনোতে মুক্তভাবে বিচরণকারী চিতার সংখ্যা ষোলো থেকে বেড়ে এখন উনিশে দাঁড়িয়ে। প্রকল্পটি আরও বিস্তার লাভ করেছে, কারণ দু হাজার ছাব্বিশ সালে ছাব্বিশে জানুয়ারির মধ্যে বোটসওয়ানা থেকে আরও আটটি চিতা ভারতে আসবে। প্রথমে তাদের কুনোতে রাখা হবে, তারপর প্রয়োজনে নতুন প্রস্তুতি আবাসস্থল, বিশেষত নাওয়ার্দি স্যাংচুয়ারি বা নাওয়ার্দি অভয়ারণ্যে স্থানান্তর করা হবে। প্রকল্পটি ইতিমধ্যেই সাফল্য দেখা গেছে। দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাসে ভারতীয় জন্ম ফিমেল বা মাদি মুখী পাঁচটি শাবকের জন্ম দিয়েছে এবং গত তিন বছরে মোট ছয়টি মাদি বা ফিমেল আরও ছয়টি মাদি থেকে ছয়টি বাচ্চার জন্ম হয়েছে। তবে চ্যালেঞ্জ রয়েছে, উদ্যানের সীমান্তের বাইরে দুটি তরুণ চিতার মৃত্যু মহাসড়কের ঝুঁকি স্পষ্ট করে তুলেছে। চিতার চলাচল ধরনও এই প্রকল্পে জটিলতা তুলে ধরে। কেপি টু নামে এক তরুণ চিতা নভেম্বরের শেষ দিকে রাজস্থানের বারান জেলায় ঢুকে কয়েক কয়েকটি শিকার করে পরে বন দফতরের যৌথ নজরদারি কুনোতে ফিরে আসে। নিয়মিত ব্যবস্থাপনার অংশ নিতে কুনো জাতীয় উদ্যান দু হাজার পঁচিশ সালে জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত বর্ষার জন্য পর্যটন বন্ধ রাখবে। এদিকে নাওয়ার্দি স্যাংচুয়ারির, যা বীরাঙ্গনা দুর্গাবতী টাইগার রিজার্ভ নামেও পরিচিত, নয় ডিসেম্বরে রাজ্য মন্ত্রিসভা তৃতীয় চিতা আবাসস্থল হিসাবে আনুষ্ঠানিকভাবে অনুমোদন করেছে। বিস্তৃত তৃণভূমি ও পর্যাপ্ত শিকার ভাণ্ডারের কারণে এটি দীর্ঘমেয়াদী অত্যন্ত উপযোগী বলে বিবেচিত হয়েছে। Project Cheetah দীর্ঘমেয়াদী পরিকল্পনায় কুনোর বাইরেও আরও কয়েকটি স্থানের নাম রয়েছে। কুনো জাতীয় উদ্যান, যা মার্চ দু হাজার তেইশে থেকে প্রধান চিতা পুনর্বাসন কেন্দ্র হিসাবে কাজ করছে, দু হাজার পঁচিশ সালের শেষ দিকে প্রায় আঠাশ থেকে উনত্রিশটি চিতা আবাসস্থল গান্ধীসাগর অভয়ারণ্যে, যেটি এপ্রিলে দু হাজার পঁচিশে দ্বিতীয় কার্যকারী চিতা আবাসস্থল হিসাবে চালু হয়েছে, বর্তমানে তিনটি চিতা ধারণ করেছে। অন্যান্য পরিকল্পনা স্থলগুলির মধ্যে রয়েছে মধ্যপ্রদেশে নাওয়ার্দি স্যাংচুয়ারির, রাজস্থানের সাউগড় অঞ্চল, গুজরাতের বাণী তৃণভূমি, ছত্তিশগড়ের গুরু ঘাসিদাস জাতীয় উদ্যান এবং মধ্যপ্রদেশের সঞ্জয় জাতীয় উদ্যান দুর্বি অভয়ারণ্যে। বন্যপ্রাণী ইনস্টিটিউট অফ ইন্ডিয়া সহ বিভিন্ন সংস্থা ব্যবস্থাপনা, উপযোগিতা, শিকার ভাণ্ডার এবং পরিবেশগত মূল্যায়নের ভিত্তিতে এই এলাকাগুলি চিহ্নিত করা হয়েছে। দু হাজার বাইশ সালে শুরু হওয়া Project Cheetah উনিশশো পঞ্চাশের দশকে ভারতে বিলুপ্ত হওয়া চিতার পুনরায় ফিরিয়ে এনেছে। শুরুতে যেখানে সংখ্যা ছিল শূন্য, সেখানে ডিসেম্বর দু হাজার পঁচিশ নাগাদ মোট চিতার সংখ্যা দাঁড়িয়েছে বত্রিশে। এর মধ্যে উনত্রিশটি কুনোতে এবং তিনটি গান্ধীসাগরে। এগুলির মধ্যে একুশটি ভারতীয় জন্ম শাবক, যা প্রকল্প দ্বিতীয় প্রজন্মের সূচক। ন্যামিবিয়া, দক্ষিণ আফ্রিকা এবং বোটসওয়ানা থেকে সফল চিতা স্থানান্তর এবং মুখীর পাঁচটি শাবকের জন্ম জাতীয় পর্যায়ে বিশেষ প্রশংসা পেয়েছে। সংরক্ষণের পাশাপাশি প্রকল্পটি ভারতের তৃণভূমি বাসতন্ত্রকে পুনরুদ্ধার করেছে এবং পরিবেশগত পর্যটন উৎসাহ করেছে, যা প্রথমবার। তবে প্রাথমিক সময়ে সংক্রমণ, অনুকূল পরিবেশ মানিয়ে নিতে ব্যর্থতা, খাদ্যের অভাব এবং রাস্তার দুর্ঘটনার কারণে মৃত্যুহার দেখা দেয়, যার ফলে দু হাজার চব্বিশ সালে বিশেষ কমিটির সুপারিশে বেষ্টনী, নিবিড় নজরদারি এবং নতুন ব্যবস্থাপনার নীতি গ্রহণ করতে হয়। সমালোচকেরা বাসস্থানের সীমাবদ্ধতা, জিনগত বৈচিত্র্যের অভাব, মানুষ বন্যপ্রাণী সংঘাত এবং উচ্চ ব্যয়ের মতো উদ্বেগও তুলে ধরেছেন। সুস্থ জনসংখ্যা গড়ে তুলতে প্রকল্পটি বৈজ্ঞানিক জিনগত ব্যবস্থাপনার উপর ভরসা করছে। ভারতের বিলুপ্ত এশীয় চিতার নিকটতম জীবিত আত্মীয় আফ্রিকা চিতা পুনঃপ্রবর্তনের জন্য ব্যবহৃত হচ্ছে। জিনগত বৈচিত্র্য বাড়ানোয় নামিবিয়া, দক্ষিণ আফ্রিকা এবং বোটসওয়ানার বিভিন্ন অঞ্চলে চিতাদের ভারতে আনা হচ্ছে। বংশবৃত্তান্ত, জিনগত চিহ্ন, বিশেষত রোগ প্রতিরোধ সংশ্লিষ্ট এমএইচসি জিন এবং প্রজনন ক্ষমতা বিশ্লেষণ করে উপযুক্ত জুটি নির্বাচন করা হয়। বিরল সাহনি ইনস্টিটিউট অব প্যালিও সায়েন্স বিলুপ্ত জাতীয় চিতার জিনোম বিশ্লেষণ করে যাতে তাদের বিশেষত অভিযান শনাক্ত করা যায়। ভবিষ্যতে তা আফ্রিকান চিতার উপর জিন সম্পাদনের মাধ্যমে প্রয়োগ করার সম্ভাবনাও এখনও পরীক্ষামূলক আলোচনায় করা হচ্ছে। গান্ধীসাগরের মতো নতুন আবাসস্থলে প্রথমে পাঁচ থেকে আটটি চিতা নিয়ে ঘেরা প্রজনন গোষ্ঠী তৈরির পরিকল্পনা রয়েছে, যাতে মুক্ত বিচরণ শুরুর আগে জিনগত নিয়ন্ত্রণ নিশ্চিত করা যায়। দীর্ঘমেয়াদী বিভিন্ন আবাসস্থলের মাধ্যমে স্বাভাবিক চলাচল প্রবাহ বজায় রাখা এবং সেই সঙ্গে মৃত্যুর ঝুঁকি কমানোই বড় চ্যালেঞ্জ।